আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আমি নাসিমউদ্দিন মোল্লা, পশ্চিমবঙ্গ ভারত থেকে বলছি। জি।
পশ্চিমবঙ্গ কোন ডিস্ট্রিক্ট?
পূর্ব বর্ধমান।
জি বলেন।
বলছি জি, যে শেয়ার মার্কেটে ধরুন আমি হালাল মানে ব্যবসা করে যে কোম্পানিতে, সে কোম্পানির কিছুটা স্টক কিনে রেখেছি। যেমন ধরুন টাটা স্টিল কোম্পানি, ধরুন 100টা আমি শেয়ার কিনে রেখেছি। তো ওই কোম্পানির কিছু ঋণ বা কর্জ আছে ব্যাংক থেকে।
হুম হুম।
তো সেই সব কোম্পানি যেগুলো কর্জে আছে সেই সব কোম্পানির শেয়ার কেনা যাবে? আর আমার একটা মনে হচ্ছে যে এই যে আমরা ধরুন আমি 100টা শেয়ার কিনেছি, আমার মতোই আরেকজনের কাছ থেকে আমি কিনেছি, এবং আমি যখন বিক্রি করব 10 টাকা লাভে কি 5 টাকা লাভে লাভে, তখন তো আমার মতোই আরেকজনকে আমি বিক্রি করছি। তো এক্ষেত্রে কোম্পানি যে সুদের কারবার করছে তার সঙ্গে কি আমি জড়িত হব? আর বছরের শেষে কোম্পানি মানে লভ্যাংশ থেকে একটা ডিভিডেন্ড দেয়, আমি যদি সেটা না নিই তাহলে আমার রিজিকে কি ওটা সুদটা ঢুকবে? এটাই আমার প্রশ্ন।
লভ্যাংশ লভ্যাংশ দেয়, সেটা ফিক্স নেই?
না, ওটা বছরে একবারও দিতে পারে কি দুবারও দিতে পারে।
হুম, লভ্যাংশ জায়েজ। যদি ফিক্স করে দেয় যে এত টাকা দেব, তাহলে সেটা তখন রেবা, সুদ হবে। আর যেসব প্রতিষ্ঠানের ব্যবসা বাণিজ্য কার্যক্রম হচ্ছে হালাল, হারাম নয়, সেসবের শেয়ার অংশ নেওয়া জায়েজ আছে, জায়েজ আছে ইনশাআল্লাহ। আর তারা তাদের লোন আছে, তারা সুদি কারবার করে, সেটা আমাদের দেখার বিষয় নয়, সেটা আমাদের দেখার বিষয় নয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। জাযাকুমুল্লাহ।